ভারতকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা যেন আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সবাই যেন এক দায়িত্ব।
সুপ্রিয় দর্শক, হিজলি লাইভে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর আমরা এই মুহূর্তে সরাসরি রয়েছি হিজলি সমুদ্র সৈকত থেকে। আর রবি বাসরীয় ছুটি কাটানোর জন্য এই মুহূর্তে কিন্তু সমুদ্র সৈকত জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পর্যটক কিন্তু এসছেন। আর এই মুহূর্তে আমাদের মাঝে কিছু পর্যটকগণ এসছেন, ওনাদের সঙ্গে আমরা কথা বলে নিব। দাদা, প্রথমেই আপনাদের প্রত্যেককে হিজলি লাইভে স্বাগত। কেমন লাগছে এখানে এসে?
না, ভালো লাগছে। আমরা কলকাতা থেকে এসেছি, আমার বন্ধুবান্ধব এসেছে। আমরা কলকাতার গড়িয়াতে থাকি, গড়িয়া আতাবাগানে আমরা থাকি। তো আমারও বেসিক্যালি এখানে খেজুরিতেই আমার বাড়ি, কিন্তু আমার বন্ধুদের বাড়ি হচ্ছে কলকাতাতে, আমিও কলকাতাতে থাকি। তো হিজলি আমাদের, হিজলি তথা খেজুরি আমাদের ঐতিহাসিক স্থান।
পুরনো রিলেশন আমাদের এর সাথে।
ইন্ডিয়ার ফার্স্ট পোস্ট অফিস খেজুরিতে। হিজলি শরীফ আমাদের সেই মসনদি আলা, যেটা মানে পুরনো ঐতিহ্যবাহী স্থান, অবশ্যই এটা দর্শনীয় স্থান এবং সবাইকে এখানে আসতে বলবো।
আমরা অনেক আগে এসছি, আমরা অনেক
আমি সবাইকে করি, আমার বন্ধুবান্ধব সবাইকে আমন্ত্রণ করি, সবাই আসুন, দেখুন আমাদের জায়গা, নতুন পর্যটন কেন্দ্র হোক, এটা চাই।
আমন্ত্রিত করলাম, আসুন ঘুরুন, জায়গাটা দেখুন, এক্সপ্লোর করুন।
হ্যাঁ, তারপরে
একদম দাদার কাছে যাব। দাদা কিন্তু খেজুরির মানুষ, তিনি কিন্তু আমন্ত্রণ জানিয়েছেন
লোকাল
আমার বন্ধুবান্ধবকে ডেকে
আমাদের বন্ধু বান্ধবদের এসছি আমরা।
বন্ধু বান্ধবদের। স্যার, আপনি কলকাতা থেকে এসছেন, গড়িয়া থেকে এসছেন, আপনি এই এলাকার যে প্রাকৃতিক পরিবেশ এটা নিয়ে কি বলবেন? আপনারা তো দীঘা যান, মন্দারমণি যান, সেই জায়গা থেকে কোথাও না কোথাও কোনো পার্থক্য কি অনুভব করছেন?
না না, আমার মনে হয় এইটা পর্যটন স্থল হিসাবে উন্নতি হওয়ার অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। মানে সরকার থেকে যদি এখানে একটা ভালো জায়গা তৈরি করে, ওখানে তো যায় সবাই, কিন্তু এই জায়গাটা এখনও পর্যন্ত উন্নতি হওয়ার অনেক জায়গা আছে। এই জায়গাটা অনেক সম্ভাবনাময় জায়গা এবং আমি চাইবো এখানকার লোকালের উন্নতি হোক। এখানে যদি একটা পর্যটন হয়, এখানে লোকালের প্রচুর উন্নতি হবে এবং প্রতিটা লোক যেন এখানে এই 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 পর্যটন স্থল অনুযায়ী যেন সবাই যেন এখানে সমৃদ্ধি লাভ করে, এটা আমি চাইবো মনের দিক থেকে। এটা আমার আমার কায় মনে বাক্য, মানে আমি বলবো সরকার যেন এটার উপরে মনোযোগ করে, নজর দেয়।
একদম এরা নজর দেবে, নজর দেবে।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। আর যে কথাটি আর একজন দাদার সঙ্গে কথা বলবো, দাদা যে কথাটি ব্যক্ত করলেন, তিনি বলতে চাইলেন, দেখুন আপনারা দীঘা যান, মন্দারমণি যান, কোলাহল ওখানে, কিন্তু নিরিবিলিতে যদি একান্তে সময় কাটাতে চান সেই জায়গা থেকে কি বলবেন দাদা এই
একটা সুন্দর জায়গা,
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর, ভালো লেগেছে আমাদের।
প্রকৃতি নিয়ে?
কিন্তু দীঘা মন্দারমণি তো আছেই, তার সাথে হ্যাঁ, নতুন জায়গাটা তৈরি এটা হচ্ছে, বা এটা আমি চাই যে এটা আরও ভালো হোক, এখানে আরও পর্যটক আসুক, বা সরকারের তরফ থেকে আরও এটা নজর দিক।
নতুন একটা জায়গা তৈরি হলো,
জায়গাটা খুবই ভালো, মানে বেশ শান্তশিষ্ট, সবাই এসে সুন্দরভাবে থাকতে পারবে। এই জন্য আর কি আমার ভালোই লাগছে আমাদের এখানে।
একদম তিনারাও চাইছেন সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ হোক, এই এলাকার মান উন্নয়ন হোক।
উন্নয়ন হোক।
একেবারে একেবারে। আর দাদাদের কাছে অবশ্যই যাব, তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, হিজলি শরীফ সমুদ্র সৈকত পূর্ব মেদিনীপুর জেলার খেজুরির প্রাণকেন্দ্র। আর এই জায়গা কিন্তু সম্প্রীতির পীঠস্থান বলা হয়ে থাকে। হিন্দু মুসলিম সকল ধর্ম বর্ণের মানুষের কিন্তু পারস্পরিক সহাবস্থান।
একদম সবাই আছে। আমরা আগেও
এই জায়গার দাদা, এই জায়গা থেকে সত্যি এক বিরল জায়গা।
অভিজ্ঞতা।
কি বলবে, যেভাবে শুধু সারা রাজ্যে নয়, দেশ নয়, সারা বিশ্ব জুড়ে যে একটা অস্থিরতা বাতাবরণ চলছে, সেই জায়গা থেকে এই হিজলি কি কোথাও না কোথাও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিবে সারা বিশ্বকে, কি মনে হয়?
আমার মনে হয় সম্প্রীতির বার্তা হচ্ছে এখনকার মানে সমাজ জীবনের সবচেয়ে বড় বার্তা। সম্প্রীতি যদি না থাকে আমরা মানব জীবনকে এগিয়ে নিতে পারবো না, আমাদের সৌভ্রাতৃত্ব ভ্রাতৃত্বর যে বাতাবরণকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। সুতরাং আমি চাইবো যে সব সর্বধর্ম সমন্বয় যেন আমরা নিজেরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, কোনো রকম বৈষম্য যেন না থাকে এবং প্রত্যেকের উন্নতি, প্রত্যেকে সর্ব জাতি প্রথা ভেদে প্রত্যেকের উন্নতি যেন হয়। এবং আমি মনে করব পশ্চিমবঙ্গ যেন আগে দিনে মানে ভারতের সবচেয়ে বড় জায়গায় যেতে পারে, আমি সেই আশা করতে পারবো।
Indian, proud Indian,
I'm proud Indian এবং পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা এই ধর্ম যে একসাথে যেন নিয়ে যেতে পারি, আমাদের এই সম্প্রীতি যেন নিয়ে যেতে পারি, এই জন্য আমি সবাইকে আহ্বান করব, আপনারা সব জায়গায় এগিয়ে আসুন, এগিয়ে এসে আমরা সবাই যেন এক জায়গায় হয়ে আমরা ভারতকে বিজয় করতে পারি।
একদম প্রাউড ইন্ডিয়ান। সুন্দর ভারত গড়ে তুলব।
আমরা যেন
আমাদের ক্যামেরা পার্সন দুষ্টুকে বলবো একেবারে সমুদ্র সৈকত পুরোটা দেখানোর জন্য, যেভাবে পর্যটক অবাধভাবে বিচরণ করছেন। আর দাদারা যে কথাটি বললেন, ভারতবর্ষ একদম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, যেখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মোহন।
কত সম্ভাবনা জায়গা আছে, সম্ভাবনা মহানা।
আমরা একেবারে গর্বের ভারতবর্ষের নাগরিক। সেই জায়গায় আরও একজন দাদা আছে, ওনার সঙ্গেও কথা বলবো। ক্যামেরা পার্সন দুষ্টু আমাদের রয়েছে সঙ্গে। দাদা, প্রথমবার কি এখানে আসা?
প্রথমবার আমার এখানে আসা, খুবই ভালো লাগছে এসে আমার, কিন্তু খুব সুন্দর জায়গা। হ্যাঁ, আর আমি চাই যে জায়গাটা আরও উন্নতি হোক। হ্যাঁ, একটা সুন্দর জায়গা। আমরা আমার বন্ধু এই ওনার সঙ্গে এসেছি, কিন্তু খুব ভালো জায়গা, উনি বললেন চলে ভালো লাগছে, ঠিক আছে।
আমরা প্রায় এখানে আসলাম কতদিন বছর, প্রায় 12 বছর বাদে আসলাম, 12 সালের পরে আসলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি যে আরও উন্নতি হয়ে জায়গাটার মধ্যে আরও ভালো হোক। হ্যাঁ হ্যাঁ
2012-য়
কোথাও না কোথাও কি মনে হয় যে ফ্যামিলি নিয়ে আবার আসবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসা খুব সুন্দর জায়গা।
অবশ্যই অবশ্যই, আমরা ওই 12 সালে যে এসছিলাম সেই মানে স্মৃতি বহন করে আমরা
হ্যাঁ,
এখন, হ্যাঁ, আবার
এখানে এসেছি যে একবার জায়গাটা দেখে যাই কীরকম আছে, তো এই 12 সালের একটা মিলিয়ে দেখা। কিন্তু আমার মনে হয় যে কিছুই উন্নতি হয়নি, আরও উন্নতি দরকার এই জায়গার উন্নতি।
একদম দাদারা যে কথাটি বললেন, সত্যি প্রকৃতি কিন্তু তার রূপ রস গন্ধ সব কিছু কিন্তু নিংড়ে দিয়েছেন। কিন্তু কোথাও না কোথাও আমাদের যে পরিকাঠামোগত যে উন্নয়ন, সেই দিক থেকে কোথাও না কোথাও আমরা এখনও পিছিয়ে রয়েছি।
অবহেলিত, একটু অবহেলিত,
যেখানে দীঘা কিংবা মন্দারমণিতে বসার জন্য সুন্দর একটা করে প্যালেস আছে।
এখানে অবহেলিত, এই জায়গাটা হওয়া উচিত।
হওয়া উচিত।
একদম একদম। আরও প্রচুর প্রচুর ভাইরা আসছে। ভাই তোমরা আসুন আসুন, সবাইকে Welcome.
আসুন আসুন, আপনারা বলুন, আপনারা বলুন।
কোত্থেকে এসছেন? আসুন সামনে চলে আসুন।
চলো হ্যাঁ, আমরা চললাম।
আসো।
আমরা ঘোলাবাড়ি থেকে।
ঘোলাবাড় থেকে এসেছেন। আপনারা তো কন্টিনিউ এখানে আসেন, কেমন লাগছে এখানে?
জি হ্যাঁ, ভালো লাগে।
আর যেভাবে আপনারা প্রত্যেকে হেলমেট নিয়ে এসছেন, ভালো লাগছে, গাড়ি নিয়ে এসছেন, একেবারে সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ,
আর ঈদের আনন্দে আপনারা প্রত্যেকে এসছেন, এভাবে আপনারা আসুন, আমাদের এই এলাকাকে সমৃদ্ধ করুন।
জি হ্যাঁ, হ্যাঁ।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো দুষ্টু একটু আরও ভালো করে দেখানোর জন্য। আর এদিকে আমাদের একজন দিদিভাইও আছে, দিদিভাইয়ের সঙ্গে কথা বলে নিব। দিদিভাই কোত্থেকে এসছেন?
আমি
কোত্থেকে এসছেন?
আমি খেজুরি থেকে এসেছি।
খেজুর থেকে। কেমন লাগছে এখানে এসে?
আমার এখানে খুব ভালো লাগছে এসে।
আর আপনি কি করেন?
আমি হ্যাঁ, হাউস ওয়াইফ।
House wife? House wife. তার সঙ্গে আপনার দেখছি ব্যাচে লেখা আছে মিট আপ, ফেসবুক থেকে সম্ভবত কন্টেন্ট ক্রিয়েটার আপনি।
হ্যাঁ।
আর নিশ্চয়ই আজকে আপনাদের মিট আপ ছিল।
হ্যাঁ, আজকে কাঁথি কন্টাই ওখানে মেট আপ ছিল আমাদের, ওইখানে ডাক ছিল এখানে, সেইখানে গিয়েছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা। আর এত সুন্দর একটা জায়গা, কোথাও না কোথাও এখানে কোনোদিন ভিডিও তৈরি করেছেন?
হ্যাঁ, এখানে আগে একবার এসেছি, এসে ভিডিও টিডিও বানিয়ে গেছি। খুব সুন্দর জায়গা, এখানে পরিবেশটাও খুব ভালো লাগে, সেই জন্য এসে ভিডিও করে গেছি।
আর যারা ভিডিও করে তাদেরকে কি বলবে? এখানে আসতে বলবে, এসে ভিডিও করতে বলবে?
হ্যাঁ, যারা অনেকেই তো আসে ভিডিও বানাতে এখানে, আমাদেরকে ডাকে, আমরা তো আসি। আর ওদেরকেও আবার যারা ভিডিও বানাতে চাইবে তাদেরকেও নিয়ে আসবো এখানে, এসে ভিডিও বানিয়ে যাবো। ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
দিদি আপনার নামটা?
সুলেখা মালি।
আর সুলেখা মালি দিদি, উনাকেও পেয়েছি, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটার। কি কি ছিল দিদি ওখানে, কি কি হয়েছে প্রোগ্রামগুলো? প্রথমে কি
ওইখানে যাওয়ার মাত্র সবাইকে বরণ করেছে, করার পরে তারপর এই যে ব্যাচ ট্যাচ গিফট টিফট দিয়েছে, দেওয়ার পরে
কি গিফট দিয়েছে যদি একটু দেখান দিদি।
ব্যাচ দিয়েছে, আর এই ট্রফিটা দিয়েছে এইটা, আর এই যে ব্যাচটা দিয়েছে।
আর ব্যাচ, বাহ বাহ বাহ, খুব ভালো। এই ব্যাচ, এই মোমেন্টো সব কিছু কিন্তু আগামীতে সমৃদ্ধ করবে। ভালো লাগছে দেখে। আপনারা এগিয়ে চলুন। যিনারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন অবশ্যই সুস্থ মানসিকতা নিয়ে ভিডিওগুলো করবেন। আর এই দিদিদেরকে, সুলেখা দিদিকেও সাপোর্ট করবেন, আর সুলেখা দিদিও অবশ্যই সাপোর্ট করবে। দিদি নিশ্চিতভাবে আরও একবার হিজলিতে ফ্যামিলি নিয়ে আসুন, আমরা চাইবো।
হ্যাঁ, সবাইকে নিয়ে আসবো, এসে ঘুরে যাবো।
আর এই জায়গাটা নিয়ে কি বলবে, সবাইকে আসার জন্য কি বলবে এই জায়গাতে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কি বলবে?
বলো, এই জায়গাটা খুব সুন্দর পরিবেশ একটা, সেখানে মানুষগুলো সব ভালো, সবাই খুব সুন্দর পরিবেশ, সেই জন্য আমরা ওখানে আবার যেতে চাইছি, সবাইকে নিয়ে আসবো এই।
একদম অসংখ্য ধন্যবাদ দিদি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল।